আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এমএলএস লিগে মন্ট্রিয়েলের বিপক্ষে লিওনেল মেসি কিন্তু মিডফিল্ড থেকে পাঁচ থেকে ছয় জনকে কাটিয়ে দারুণ একটা গোল করেন। মূলত সেই গোলটি কিন্তু দুই হাজার পঁচিশ সালে এমএলএস লিগের সেরা গোল হওয়ার দৌড়ে রয়েছে। আমরা যদি গোলটি দেখি তাহলে কিন্তু ক্লিয়ারলিভাবে বুঝতে পারবো কি সুন্দর গোলটা ছিল। লিওনেল মেসির পজিশনের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন লিওনেল মেসি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডে রয়েছে এবং লিওনেল মেসির সামনে কিন্তু প্রতিপক্ষের তিনজন ফুটবলার রয়েছে, আর লিওনেল মেসির রাইট সাইডে কিন্তু প্রতিপক্ষের আরও তিনজন ফুটবলার রয়েছে। অর্থাৎ এই ছয়জন মিলে লিওনেল মেসিকে কিন্তু ডিফেন্স করার চেষ্টা করবে। আটত্রিশ বছর বয়সে এসে লিওনেল মেসি মন্ট্রিয়েলের বিপক্ষে যে ভেলকিটা দেখিয়েছিলেন সত্যিই প্রশংসনীয়, কারণ লিওনেল মেসি ছাড়া এই টাইপের গোল আর কোনো ফুটবলারকে দ্বারা সম্ভব না। এই পজিশনে লিওনেল মেসি ছাড়া অন্য কোনো যদি ফুটবলার থাকতো তাহলে হয়তো সেই খেলোয়াড়টা এখানে দাঁড়িয়ে থাকা লুইস সুয়ারেজকে পাস দিত বা ব্যাক পাস করতো, কিন্তু নামটা যেহেতু লিওনেল মেসি, তিনি পাঁচ থেকে ছয় জনকে কাটিয়ে যেভাবে ডিবক্সে ঢুকলেন সত্যিই প্রশংসনীয়। দেখেন এখানে লিওনেল মেসি ডিবক্সের সামনে কিন্তু এসে পড়েছেন এবং চারজন খেলোয়াড়কে কিন্তু অলরেডি বিট করেছেন, আর এইখানে দাঁড়িয়ে থাকা যে ফুটবলার শেষ মুহূর্তে কিন্তু তাকেও ড্রিবল করে গোলকিপারকে পরাস্ত করে দারুণ একটা গোল করবেন, যা সত্যিই চোখের শান্তি, মনের শান্তি। আপনি যদি দেখেন তাহলে ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন। দেখেন দারুণ। আচ্ছা, একটা সত্য কথা বলেন তো, লিওনেল মেসিকে ছাড়া এই টাইপের গোল আর কাকে আপনি করতে দেখেছেন? হয়তো মাঝে মধ্যে নেইমার জুনিয়রকে আপনি দেখতে পারেন, না হয় দেখতে পারেন সনকে এই টাইপের গোল কিন্তু করতে, কিন্তু লিওনেল মেসি এই টাইপের গোল প্রায় পঁচিশটার মতো করেছেন। দেখেন, আর শেষ বয়সে এসেও দারুণ ছন্দে দারুণ ভঙ্গিতে মন্ট্রিয়েলের বিপক্ষে কিন্তু চোখ ধাঁধানো একটা ড্রিবল করে সবগুলো ম্যানকে পরাস্ত করে দারুণ একটা কিন্তু গোল করেন। আটত্রিশ বছর বয়সে এসে আগের যে রিদম ফিরে পাওয়া সেটা একমাত্র লিওনেল মেসির পক্ষেই সম্ভব। লিওনেল মেসির এই গোলটি এমএলএস লিগে দুই হাজার পঁচিশ সালের সেরা গোল নির্বাচিত হবে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।